নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক মা বোনদের জন্য বোর্ড আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় রয়েছে প্রকল্পের মা বোনেরা। বন্ধুরা, এই আগস্ট মাসের 2 তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও অনেক মা বোনেরা প্রকল্পের টাকা পায়নি। তবে কি আর lokkhir bhandar প্রকল্পের টাকা পাওয়া যাবে না? বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, lokkhir bhandar প্রকল্পের সকল মা বোনেরা এই আগস্ট মাসে টাকা পাবে, আর পাবে অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কত তারিখে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আগস্ট মাসের এখনও ঢুকল না লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, যারা পায়নি কবে পাবে প্রকল্পের টাকা? তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মহিলাদের এখনো পর্যন্ত প্রকল্পের টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলায় লক্ষীর ভান্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি স্কিম যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়ে থাকে। বর্তমানে আগস্ট মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে, কারণ আগস্ট মাস শেষ হতে চললেও এখনও অনেক মা বোনেরা টাকা পায়নি। বিগত জুলাই মাসে টাকা পেলেও আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে অনেকের, আবার অনেকের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি আগস্ট মাসের টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন ঘোরাফেরা করতে শুরু করেছে যারা এখনো প্রকল্পের টাকা পায়নি। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে 2 কোটি 16 লক্ষ মা বোনেদের এই আগস্ট মাসে টাকা দেওয়া হচ্ছে। তাই একসাথে সকল মা বোনদের টাকা দেওয়া সম্ভব নয়, যে কারণে কোনো মহিলা মাসের প্রথমে টাকা পেয়েছেন, কোনো মহিলা মাসের শেষে টাকা পাবেন। তাই চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা টাকা পাবে, কেউ আগে কেউ পরে। বন্ধুরা, আগস্ট মাসে যারা এখনো টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠানো হবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে আগস্ট মাসের 2 তারিখ থেকে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার।
বন্ধুরা, বিগত জুলাই মাসেও প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয় লক্ষীর ভান্ডার প্রকল্পের। তবে অনেকেই দেরি করে টাকা পায়। মা বোনদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছিল। দ্বিতীয় সপ্তাহের শেষে এসে অনেক মা বোনেরা প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। আবার অনেক মা বোনেরা টাকা মাসের একেবারে শেষে এসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। কেন আগস্ট মাসে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে? বন্ধুরা, এ বিষয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, আগস্ট মাসের 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হলেও সকল মা বোনেদের একই তারিখে টাকা পাঠায়নি রাজ্য সরকার। এর কারণ হিসাবে জানানো হয়েছে, আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। তাই প্রত্যেকটি জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হয়েছে এই আগস্ট মাসে। তাই যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত আগস্ট মাসে প্রকল্পের টাকা পায়নি, তাদের চিন্তার কোনো কারণ নেই। মা বোনেরা প্রত্যেকেই টাকা পাবেন। আগামী 23 তারিখের মধ্যে সকল মা বোনেরা প্রকল্পের টাকা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসে একসাথে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়েনি রাজ্য সরকার। প্রত্যেক জেলা হিসেবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠিয়েছে। তাই বন্ধুরা, এখনো পর্যন্ত অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনো প্রকল্পের টাকা পাননি, আগামী 23 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসছে। বন্ধুরা, বাংলায় এই মুহূর্তে যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিয়ে প্রতি মাসে নানান সমস্যা দেখা দিচ্ছে। সকল মা বোনেরা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। বন্ধুরা, বিগত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মা বোনেরা জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, জুলাই মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মা বোনেদের টাকা দেওয়া হয়নি তারা আগস্ট মাসে পাবে 2400 টাকা, আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত জুলাই মাসে টাকা পায়নি, বন্ধুরা আপনাদের জুলাই মাসের টাকা এই আগস্ট মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।